রাতে খাবার সময় আমার স্বামী বলল, তোমার এক্স বয়ফ্রেন্ড আজ আমার অফিসে দেখা করতে এসেছিল, সে নাকি এখনো তোমাকে ভালোবাসে। কথাটা শুনেই আমার ভাত গলায় আটকে গেল। আমি দুবার কাশি দিলাম। আমার স্বামী পানির গ্লাস এগিয়ে দিল। ফাহিম আবারও বলল, লোকটাকে আমার বেশি সুবিধার মনে হচ্ছে না কেন জানি, সবকিছু কেমন মিথ্যা মনে হয়েছে। আমি বললাম, আপনার সঙ্গে দেখা করেছে কিভাবে? আপনি তো সচরাচর সবার সঙ্গে দেখা করেন না। সে তোমার বন্ধু হিসাবে নিজেকে পরিচয় দিয়ে এসেছে। তারপর আর অমত করিনি। তুমি তো জানো তোমার গুরুত্ব আমার কাছে সবচেয়ে বেশি। কতক্ষণ ছিল? ঘন্টা খানেক। এতক্ষণ ধরে তার সঙ্গে কিসের কথা বলেছেন? তুমি তো এসব কিছু বলনি, তাই ওনার কাছ থেকে শুনলাম। আমারও তেমন কাজের চাপ ছিল না, তাই শুনলাম বসে বসে। আমার খাওয়া বন্ধ হয়ে গেল। ঘন্টাখানেক ধরে সে কি কি বলেছে সেটাই বুঝতে পারছি না। আমি নিজ থেকে কিছু জিজ্ঞাসা করতে পারছি না। বিয়ের আগে আমি একজনকে ভালোবাসতাম, এটা সত্যি। ওর নাম ছিল নাদিম হোসেন, কিন্তু পরিস্থিতির কারণে আমাদের বিয়েটা হয়নি। তবে নাদিম নিজেও আমার থেকে অনেকটা দূরে চলে গেছে তখন। কিন্তু আজ আট বছর পরে হঠাৎ কি কারণে সে ফাহিমের সঙ্গে দেখা করতে এসেছে? সে তো সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারত, কিন্তু তা না করে ফাহিমের কাছে কেন? সে উঠে বেসিনে হাত ধুতে ধুতে বলল, রুমকি কি ঘুমিয়ে গেছে? আমাদের একমাত্র মেয়ের নাম রুমকি। হ্যাঁ, ঘুমিয়ে গেছে। মনে করো আমি যদি এখন আঘাত করি, মারি, তাহলে তুমি কি করবে? আমি চুপ করে রইলাম। ফাহিমের হাত ধোয়া শেষ হয়ে গেছে। সে যেতে যেতে বলল, খাওয়া শেষ করে এক কাপ গরম কফি নিয়ে বেলকনিতে এসো, কথা আছে তোমার সঙ্গে। ফাহিম চলে গেল। আমি আর কিছু খেতে পারলাম না। সবকিছু রান্নাঘরে রেখে কফি বানালাম। তারপর কফি নিয়ে বেলকনিতে গেলাম। ফাহিম বাহিরের দিকে তাকিয়ে বলতে লাগলো, লাঞ্চ টাইমের কিছুক্ষণ আগে নাদিম সাহেব আমার সঙ্গে দেখা করতে আসে। আমি তার সঙ্গে করমর্দন করে বসতে বললাম। চায়ের কাপ হাতে নিয়ে একটা চুমুক দিয়ে সে বলল, আমি আপনার স্ত্রীর সাবেক প্রেমিক। আমি শুধু তার বন্ধু নয়, ভালোবাসার মানুষ ছিলাম। এখনো তাকে অনেক ভালোবাসি আমি। আমি বললাম, তাহলে বিয়ে করেননি কেন? আমি তো এসব জানতাম না। করতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবার থেকে সমস্যা ছিল, তাই করতে পারিনি। আপনার স্ত্রী মানে নাতাশা রাজি ছিল পালিয়ে যাবে আমার সঙ্গে, কিন্তু আমি তাকে নিয়ে পালাতে পারিনি। ও আচ্ছা, তাহলে তো নিশ্চয়ই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে আবার কেন এসেছেন? আট বছরের মধ্যে আমার অনেক পরিবর্তন হয়ে গেছে, স্বভাব চরিত্র খুব খারাপ হয়ে গেছে। তো আপনি অনেক বড় লোক, আপনার টাকার কোনো অভাব নেই। তাছাড়া আমার ভালোবাসার মানুষটাও আপনার কাছে। আপনি সব দিক থেকে সুখী মানুষ, তাই আমিও একটু সুখে থাকতে চাই। কেউ কি নিষেধ করেছে? আপনি যদি বেশ কিছু টাকা আমাকে দিতেন তাহলে আমিও একটু সুখে থাকার চেষ্টা করব। আমি টাকা কেন দেব? আপনার একটা সম্মান আছে, আমার কিছুই নেই। তাই আপনি নিজের সম্মান বাঁচানোর জন্য টাকা দিবেন। আমার সম্মান কেন নষ্ট হবে বুঝলাম না। পরিকল্পনা করে কাউকে অসম্মান করতে চাইলে সেটা অবশ্যই করা সম্ভব, আমিও সেটাই করব। ঠিক আছে, আপনি আপনার চেষ্টা চালিয়ে যেতে পারেন, কোনো আপত্তি নেই। আপনি কি আমাকে টাকা দিবেন না? ফাহিম হেসে বলে, নাতাশার বাবার কাছ থেকে কত টাকা নিয়ে তারপর পথ থেকে সরে গেছেন। আপনি কিভাবে জানেন? অনুমান করে নিলাম আর কি। আপনি যেহেতু আমার কাছে টাকা চাইতে এসেছেন, সেহেতু এরকম কিছু কাজ আগেও করেছেন বলে মনে হচ্ছে। হয়তো সেদিন নাতাশার বাবার কাছ থেকে টাকা নিয়ে তার জীবন থেকে সরে গেছেন। বেশ বুদ্ধিমান আপনি।
দেখুন মিস্টার নাহিদ হোসেন, আমার যথেষ্ট ধৈর্য ধরার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আপনি যদি মনে করেন যে আমি আপনার কথায় বিচলিত হব তাহলে ভুল করছেন। আমার কাছে দ্বিতীয় রাস্তা আছে, যেমন একসঙ্গে দুটো বলা যাবে না। প্রথম পদ্ধতি কাজ না করলে তারপর দ্বিতীয় পদ্ধতি। ঠিক আছে, আরেক কাপ চা খাবেন? নাহিদ সাহেব কিছু না বলে তখন আমার চেম্বার থেকে বেরিয়ে গেল। আমি তার চিন্তা মাথা থেকে সম্পূর্ণ বের করে দিলাম। আটত্রিশ বছর বয়সে এসে স্ত্রীর প্রাক্তনকে নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন মনে করিনি। এটুকু বলেই ফাহিম থামলো। ততক্ষণে তার হাতে থাকা কফি শেষ হয়ে গেছে। ঘড়িতে তখন রাত বারোটার বেশি বেজে গেছে। এখন আমাদের ঘুমানোর সময় হয়ে গেছে। আমি কিছু বলার আগেই ফাহিম রুমের দিকে চলে গেল। প্রসঙ্গটা নিয়ে আমার কথা বলতে সাহস হচ্ছে না, কিন্তু নাদিম কি সত্যি সত্যি বাবার কাছ থেকে টাকা নিয়েছে এটা মগজে ঘুরছে। ভাবলাম বাবার কাছে জিজ্ঞাসা করতে হবে। আর সত্যি সত্যি যদি বাবার কাছ থেকে টাকা নিয়ে থাকে তাহলে তো নাদিম আমার সঙ্গে প্রতারণা করেছে। বিছানায় শুয়ে ফাহিম বলল, নাদিম সাহেবের সাথে বিকালে আবার কথা হয়েছে আমার। কি কথা? সে আমার নাম্বারে কল করেছিল, তারপর সে আমাদের রুমকিকে কিডন্যাপ করার হুমকি দেয়। এবার আমার বুকটা কেঁপে উঠল। আমি অন্ধকারে তার দিকে তাকিয়ে রইলাম। পরবর্তী কথা শোনার জন্য অপেক্ষা করতে লাগলাম। লোকটা খুব খারাপ বলে মনে হচ্ছে। তাছাড়া তার মনের মধ্যে লুকোনো কোনো রহস্য আছে বলে আমার ধারণা। আপনি কি তাকে টাকা দিতে রাজি হয়েছেন? একটা কথা বলবো? বলুন। আমার সঙ্গে নাদিম সাহেবের কথা হয়েছে। এসব পদ্ধতি তুমি তাকে শিখিয়ে দিয়েছো, তাই না নাতাশা? আমার কলিজা কেঁপে উঠল তার এই কথায়। আমি কি বলবো বুঝতে পারছি না, শুধু ঠোঁট নেড়ে বললাম, আপনি কি বলেন এসব? নাদিম সাহেব যে নাম্বারে আমাকে কল দিয়েছে সেটা আমার একান্তই পার্সোনাল নাম্বার। তুমি আর মা ছাড়া আর কেউ কল করে না, কারণ এই নাম্বার কারো কাছে নেই। সুতরাং সে আমার এই নাম্বার কোথায় পেয়েছে? একটু ভুল করে ফেললে। যে নাম্বারে আমাকে সবাই কল দেয় সেটা যদি দিতে তাহলে হয়তো ধরতে পারতাম না, কিন্তু তাই বলে আমি কেন দেব সেটাই তো জানতে চাই। তুমি কেন তাকে নাম্বার দেবে? রুমকিকে কিডন্যাপ করার বুদ্ধি দেবে? আমার সঙ্গে তার কোনো কথা হয়নি। ঠিক আছে, কার সঙ্গে কথা হয়েছে আর কার সঙ্গে কথা হয়নি সেটা তো আমি বের করব। এখন তবে ঘুমো। আর ঘুমের আগে একটা কথা বলি, এসব করে কোনো লাভ নেই। এত বছর পরে প্রাক্তনের সঙ্গে পালানোর পরিকল্পনা করলে মস্ত বড় বোকামি করবে। আমি আর কিছু বলতে পারলাম না। সে আমাকে কোনো সুযোগ না দিয়ে চুপ হয়ে গেল। আমি আর ঘুমোতে পারিনি। শুধু ভাবতে লাগলাম কিভাবে ফাহিমকে বোঝাবো আর নাদিম কেন এরকম শুরু করেছে। রাত তিনটার দিকে আমাদের কলিং বেল বেজে ওঠে। আমি সজাগ ছিলাম। ফাহিমকে ডাক দিয়ে ঘুম থেকে জাগ্রত করলাম। তারপর বাতি অন করে ফাহিম চলে গেল দরজার দিকে। দরজা খুলে দেবার আগে সে দেখলো দরজার ওপাশে কারা দাঁড়িয়ে আছে। আমরা পুলিশের লোক, দরজা খুলুন। ফাহিম এসে আমাকে বলল, পুলিশ এসেছে কেন? আমি বললাম, জানি না তো, তুমি ভেতরে যাও, আমি দেখি। আমি ভেতরে দাঁড়িয়ে রইলাম। বেশ নার্ভাস লাগছে। একটু পরে জানি না কি হবে। পুলিশের কথা ছিল এলোমেলো, তবে সেটুকু সাজিয়ে বললে এরকম হয়। নাদিম খুন হয়েছে বিকালে। যে বাসায় সে থাকতো সেই বাসাতেই তার লাশ পাওয়া গেছে। বিকালে ফাহিম নাকি নাদিমের বাসায় গেছিল। পুলিশ এতক্ষণ ধরে তদন্ত করে আপনাদের বাসা খুঁজে বের করেছে। ফাহিমকে সেই বাসা থেকে বের হবার সময় বেশ নার্ভাস লাগছে। দারোয়ানও সিসিটিভি ফুটেজ দেখে পুলিশের ধারণা যে ফাহিমই খুনটা করেছে। তাড়াতাড়ি ওদের সামনে গেলাম। পুলিশ ততক্ষণে ফাহিমকে নিয়ে যাবার প্রস্তুতি নিয়ে ফেলেছে। ফাহিম আমার দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। বিকালে সেই বাসায় আমি ঠিকই গেছি, কিন্তু তার বাসায় সে তখন লাশ হয়ে পড়েছিল। পুলিশ ফাহিমকে নিয়ে যাচ্ছে। আমিও তাদেরকে বারবার কোনো লাভ হবে না জেনেও বারবার অনুরোধ করতে লাগলাম, কিন্তু পুলিশ ফাহিমকে নিয়ে চলে গেল। আমি ভাবলাম এখনই আমার শাশুড়ি ও সবাইকে জানানো দরকার। আমি বেডরুমে গিয়ে মোবাইল নিয়ে পাশের ঘরে গিয়ে দেখি আমার মেয়ে রুমকি বিছানায় নেই। পাঁচ বছর বয়সী রুমকি হঠাৎ কোথায় গেল? এতক্ষণ আমরা পাশের ঘরে কথা বলছিলাম, তাকে তো ঘুমে দেখে গেলাম, কিন্তু এখন কই গেল? আমি সম্পূর্ণ বাসার মধ্যে খুঁজে দেখলাম, কিন্তু কোথাও পেলাম না। আমার কান্না পেতে লাগলো। মোবাইল হাতে নিয়ে কল দিতে গিয়ে দেখি তিনটা মিসড কল, অপরিচিত নাম্বার। তবুও কল ব্যাক করলাম। ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠে বলে উঠল, তোমার মেয়ে আমার কাছে নাতাশা, স্বামীর জন্য চিন্তা না করে মেয়ের জন্য চিন্তা করো। কে আপনি? আমি তোমার কেউ নয়। ভার্সিটি জীবনের কিছু ভুলের সাজা তোমাকে পেতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে পারো মিস গোলাপ সুন্দরী। আমি কিছুই বুঝলাম না, কিসের সাজার কথা বলল তাও জানি না। আমি আমার শ্বশুরকে ফোন দিয়ে সব বললাম আর কাঁদতে লাগলাম। সম্মানিত ভিউয়ার্স, গোলাপের জীবনের বাকি অংশ দেখতে চাইলে গল্প শেয়ার করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।